পুশ স্টার্ট, দু দরজা পাওয়ার, পাল কালার, বডি কিট সহ একটা ফ্রেশ ইউনিট। সামনে পিছিয়ে গ্লাস অরিজিনাল, কোনো রকম হিটিং হিস্টোরি বা অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই। ব্ল্যাক ইন্টেরিয়র, অ্যান্ড্রয়েড প্লেয়ার, আপনার মোটামুটি গাড়ি ফুল রেডি করা।
জি আরমান ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আছি আলহামদুলিল্লাহ। এটা আমার নতুন শোরুম, শোরুমের নাম ArmanZ World, Baridhara J block, road number বিশ, প্লট নাম্বার এইটটি এইট। আজকে আরমান্স ওয়ার্ল্ডের পক্ষ থেকে নিয়ে আসলাম Noah S I, push start, দু দরজা পাওয়ার, পাল কালার, বডি কিট সহ একটা ফ্রেশ ইউনিট, তেলের গাড়ি। এই গাড়ি কখনো এলপিজি সিএনজি করা হয় নাই, মানে এটা প্রাইভেট ইউজ হয়েছে।
জি
ফ্রন্ট পার্ট থেকে শুরু করি। ফ্রন্ট পার্ট দেখেন, প্রজেকশন হেডলাইট, বাম্পার লাগানো, মানে সামনে পিছিয়ে গ্লাস অরিজিনাল, কোনো রকম হিটিং হিস্টোরি বা অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই, একবারে ফ্রেশ একটা ইউনিট।
জি জি ওকে, একদম ফ্রেশ কন্ডিশন ভাই।
জি, লেফট সাইড লেফট সাইড থেকে শুরু করি।
এবং ভাই,
সামনে পিছিয়ে না, প্রত্যেকটা গ্লাসই অরিজিনাল।
আচ্ছা
লেফট সাইড টায়ারগুলো একবারে বেটার কন্ডিশনে আছে, অরিজিনাল রিং। লেফট সাইডে কোনো রকম স্ক্র্যাচ নাই, টুকটাক ছোটোখাটো দাগ থাকতে পারে, কারণ আমি এটা গাড়ি রং করি নাই।
আচ্ছা,
অরিজিনাল কালার, ফ্রেশ। ভিতরে পার্টটা দেখেন,
Black interior,
black interior, Android player, আপনার মোটামুটি গাড়ি ফুল রেডি করা।
জি, এবং ক্যাপ্টেন সিট ভাই।
ক্যাপ্টেন সিট, সিট কভারটা খুব সুন্দর, একটু ডিফারেন্ট কোয়ালিটির লাগানো, অনেক সুন্দর সিট কভার।
জি জি, অনেক সুন্দর সিট কভার পাচ্ছেন আপনারা।
এবং নোয়া এসআই নেওয়া, চার দরজা, চার চার চাকা, ডিস্ক ব্রেক, নোয়া এসআই, দু দরজা পাওয়ার, এবং আপনার প্রত্যেকটা গ্লাসে আপনার এই গাড়ির চেসিস নাম্বার দেওয়া আছে, দেওয়া আছে।
সেভেন সিটার গাড়ি, টয়োটা এসআই নোয়া, চার চাকার ডিস্ক ব্রেক, চেঞ্জ নাম্বার দেওয়া আছে, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল গ্লাস।
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল গ্লাস। আর এসআইতে সাধারণত চেসিস নাম্বার থাকে।
জি জি,
পিছে ব্যাক পার্টটা দেখেন, বাম্পার লাগানো, মানে আসলে ভিডিওতে সব দেখা যায়, নতুন করে আসলে এক্সট্রা কিছু বলার থাকে না। ব্যাক ডালাটা আমি খুলে দেখাচ্ছি।
এবং অকটেন ভাই।
অকটেন গাড়ি, এটা কখনো সিএনজি এলপিজি করা হয় নাই, এটা প্রাইভেট ইউজের একটা গাড়ি।
আচ্ছা আচ্ছা, জি জি,
আপনার কোনো রকম রেন্টে কার, উবার পাঠাও, কখনো এটা ইউজ করা হয় নাই, মানে রাফ ইউজ করা হয় নাই, খুব কম ইউজ করা হয়েছে, Personal use.
পার্সোনাল ইউজের গাড়ি।
আরেকটা জিনিস দেখাই, নোয়া এসআই ভেলমেট্রিক।
আচ্ছা আচ্ছা,
আপনার যেই গাড়িগুলোর মধ্যে ভেলমেট্রিক লেখা থাকবে না, ওটার ফুয়েল কিন্তু একটু বেশি খাবে। ভেলমেট্রিক মানে হলো আপনার গাড়ির ফুয়েলটা যাতে কম খায়, মাইলেজটা ভালো পান।
জি,
ডান সাইডে পিসের পার্টটা দেখেন,
super condition।
Super condition, pearl colour.
এবং এই পাশেও চেসিস নাম্বার দেওয়া আছে গ্লাসে।
হ্যাঁ, এই পাশেও চেসিস নাম্বার দেওয়া আছে গ্লাসে,
জি, এবং এগুলো সব জাপানি স্টিকার ভাই,
Japan sticker, original Japan sticker. আর এগুলো বাংলাদেশে পাওয়া যায় না।
পাচ্ছেন ক্যাপ্টেন সিট। জি,
এটা পুশ স্টার্ট।
এবং পঁচিশটা। আশা করি আপনারা গাড়ি দেখে পছন্দ করবেন।
হ্যাঁ, আরও যদি ডিটেলস দেখতে চান, গাড়িটা সামনে আসলে, গাড়িটা আবার শোরুমে আসলে দেখতে পারবেন। সামনের সাইড বনারটা খুলে দেখাচ্ছি আমি।
এটা দুই হাজার বারো মডেল, দুই হাজার সতেরো রেজিস্ট্রেশন, নোয়া এসআই। ইঞ্জিনের কন্ডিশনটা দেখেন,
এটা হচ্ছে ইঞ্জিন রুম, সিসি হচ্ছে দুই হাজার।
সিসি দুই হাজার, এটা টোটাল আয়কর কিন্তু তিরিশ হাজার টাকা মাসে, কম ট্যাক্স।
আচ্ছা, কম ট্যাক্স,
নোয়া বলে এটা ট্যাক্স কম। সিসি দুই হাজার, ফুল ফ্রেশ একটা কন্ডিশনের গাড়ি। এটা দুই হাজার বারো মডেল, দুই হাজার সতেরো রেজিস্ট্রেশন, নোয়া এসআই, দুই দরজা পাওয়ার, পুশ স্টার্ট, পাল কালার, তেলের গাড়ি, কোনো রকম অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। এই গাড়িটা আরমানস ওয়ার্ল্ডে আসলে পাবেন। এই গাড়িটার প্রাইস দিচ্ছি আমি তেইশ লক্ষ নব্বই হাজার টাকা, তেইশ লক্ষ নব্বই হাজার টাকা গাড়ির প্রাইস। তারপরে আপনার ভিডিও দেখে আসলে কিছুটা অনার করবো, এটা সবসময় করি।
কিছুটা অনার করবেন। জি,
এই গাড়িটা আমার শোরুমে আসলে পাবেন। আমার mobile number zero one eight one seven zero seven eight four five eight.
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।